ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকের পবিত্র দিনে আমরা মায়ের ভারী Swami Saradananda মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে তার পুণ্য আবির্ভাব তিথি এবং এই আবির্ভাব তিথির শুভ দিনে আমরা sarat maharaj এর কথাই স্মরণ মনন করব। স্বয়ং শ্রী শ্রী মা নিজেই যাকে আপনার ভারী বলে চিহ্নিত করে আনন্দিত হতেন, বলতেন শরৎ আমার মাথার মণি। সেই সারদানন্দ মহারাজ কিন্তু মায়ের দাড়ি বা দারবান বলেই নিজের পরিচয় দিতেন এবং গৌরব বোধ করতেন। তার এই গৌরববোধ যে কত আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত ছিল সেটা একটা ঘটনার মাধ্যমে বোঝা যায়। শ্রী শ্রী মা সেই সময় বাগবাজারে উদ্বোধনের বাড়িতে রয়েছেন, আর Swami Saradananda মহারাজ আছেন ঠিক মায়ের দ্বার রক্ষক রূপে নিচে তার ছোট ঘরখানিতে। ওইখানে বসেই তিনি সঙ্ঘ পরিচালনার যাবতীয় কাজকর্ম করতেন। তার যাবতীয় লেখালেখি এবং দেখা সাক্ষাতের কাজ সেখানে বসেই করতেন। সারদানন্দজি তখন শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখতে আরম্ভ করেছেন। একদিন তিনি তার দপ্তর খুলে লেখার উপক্রম করছেন, এমন সময় শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক ভক্ত ঘরে ঢুকেই সারদানন্দজিকে সাষ্টাঙ্গ প্রণিপাত করলেন। তিনি রহস্য করে ভক্তকে বললেন, আমাকে যে এত বড় প্রণামটা করছ এর মানে কি বলো তো? ভক্তটি উত্তর দিলেন, সে কি মহারাজ, আপনাকে প্রণাম করব না তো কাকে করব? দীনতার মূর্তিমান বিগ্রহ। sarat maharaj বললেন, তুমি যার কাছে যাও ও যার কৃপা পেয়েছ, আমিও তাঁরই মুখ চেয়ে বসে আছি। তিনি ইচ্ছা করলে তোমাকে এক্ষুনি আমার এই আসনে বসিয়ে দিতে পারেন।
এই ছিল sarat maharaj এর শ্রী শ্রী মায়ের প্রতি ভালোবাসা। সেই জন্য শ্রী শ্রী মা বলতেন, শরৎ হচ্ছে আমার ভারী। বলতেন, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। নরেন নয়, রাখাল নয়, লাটু নয়, একদম sarat maharaj. বলছেন, সে আমার বাসুকি, সহস্র ফোনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। এবং এই কলকাতাতে থাকার ব্যাপারেও শ্রী শ্রী মা sarat maharaj এর ওপর এত নির্ভর করতেন যে বলতেন, শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে অর্থাৎ কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। একবার sarat maharaj অনুপস্থিত, শ্রী শ্রী মায়ের কলকাতায় যাবার কথা উঠলে তিনি বললেন, শরৎ কলকাতায় না থাকলে আমার সেখানে যাওয়ার কথা উঠতেই পারে না, কার কাছে যাব? এই ছিলেন মায়ের ভারী Swami Saradananda মহারাজ, যিনি রামকৃষ্ণ সংঘের এক প্রধান ঋত্বিক। পূর্বাশ্রমে নাম ছিল শরৎচন্দ্র চক্রবর্তী। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের তেইশে ডিসেম্বর কলকাতার বনেদি আমহার্স্ট স্ট্রিট অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন গিরিশচন্দ্র চক্রবর্তী এবং মাতা নীলমণি দেবী। গিরিশচন্দ্রের বংশের আদি পদবী ছিল বাপুলি। পরবর্তীকালে তিনি বাপুলি পদবী ত্যাগ করে চক্রবর্তী উপাধি গ্রহণ করেন এবং কলকাতায় এক ওষুধের দোকানে অংশীদার হিসাবে তিনি বিশেষ সচ্ছলতা লাভ করেন। sarat maharaj প্রথম দিকে ছোটবেলায় অ্যালবার্ট স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করেছিলেন। প্রতি বছর স্কুলের বাৎসরিক পরীক্ষায় প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করতেন। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি সেন্ট জেভিয়ার্স কলেজে ভর্তি হন। আঠারোশো পঁচাশিতে এই কলেজ থেকে তিনি ফার্স্ট আর্টস পরীক্ষায় উত্তীর্ণ হন। এখানে বিজ্ঞানের অধ্যাপক ফাদার লাফোর কাছে তিনি বাইবেলের পাঠ নিয়েছিলেন। কলেজে পাঠরত অবস্থাতেই তিনি মাঝে মাঝে দক্ষিণেশ্বরে যাওয়ার সূত্রে ঠাকুরের প্রতি আকর্ষণ বোধ করতে থাকেন এবং ক্রমশ নিজেকে শ্রীরামকৃষ্ণ পদে সম্পূর্ণ সমর্পণ করেন। Swami Saradananda মহারাজের সাধন এবং কর্মজীবনকে যদি কয়েকটি পর্বে ভাগ করা যায়, তাহলে বোঝা যায় যে প্রথম পর্বে ঠাকুরের পবিত্র সঙ্গে কয়েকটি বছর, দ্বিতীয় পর্ব শুরু হয় আঠারোশো ছিয়াশির আগস্টের পর থেকে, যেখানে তার জপ, ধ্যান, কঠোর তপস্যা, সেবা এবং পরিব্রাজক অবস্থার কথা আমরা উল্লেখ করতে পারি। আর তৃতীয়টি শুরু হয় আঠারোশো ছিয়ানব্বইয়ের এপ্রিল, তখন তিনি বিদেশে পুরো মাত্রায় বেদান্তের প্রচারক।
আঠারোশো আটানব্বই জানুয়ারি অবধি এটি চলে। পরে তিনি স্বামীজির নির্দেশে দেশে ফেরেন এবং এই দুবছরের প্রসঙ্গে এক সন্ন্যাসী গবেষক লিখেছেন, স্বামীজি স্বামী সারদানন্দকে তাঁর সহযোগী হিসাবে পেয়ে খুব নিশ্চিন্ত হলেন, কারণ তাঁর মস্তিষ্ক, হৃদয় এবং কর্মের বিশেষ দক্ষতার সঙ্গে যুক্ত হয়েছিল তার স্বাভাবিক সুস্থিরতা এবং মনের প্রশান্তি। জীবনের শেষ পর্বে প্রায় তিরিশ বছর এই কর্মযজ্ঞের ঋত্বিক, মহান ঋত্বিক হিসাবে তিনি স্বামীজির প্রবর্তিত রামকৃষ্ণ সংঘের সর্বার্থক পরিপুষ্টি এবং বিকাশের জন্য নিজের আত্মবলিদান দেন। মহাপুরুষ মহারাজ একবার বলেছিলেন, sarat maharaj সকলের কাজ একা করিবার জন্য সর্বদা উৎসাহী ছিলেন এবং একলার পক্ষে যতখানি বেশি কাজ করা সম্ভব তিনি তা করতেন। কয়েকটা ঘটনার কথা আমরা উল্লেখ করতে পারি। আঠারোশো ছিয়ানব্বইতে লন্ডনে পৌঁছানোর পরেই তিনি ঠাকুরের কাজ শুরু করে দেন। অধ্যাপক ম্যাক্স মুলার শ্রীরামকৃষ্ণের জীবন বিশদভাবে লেখার জন্য স্বামী বিবেকানন্দের কাছে কিছু প্রামাণ্য তথ্য চেয়েছিলেন। স্বামীজি গুরুদায়িত্ব ন্যস্ত করেছিলেন sarat maharaj এর ওপর। অবিলম্বে কাজ শেষ করার উদ্দেশ্যে তিনি কঠোর পরিশ্রম করে সমস্ত তথ্য একত্রিত করেন এবং খসড়া পাণ্ডুলিপি স্বামীজিকে দেখান। পরবর্তীকালে অধ্যাপক তাঁর গ্রন্থে কোনো পরিবর্তন ছাড়াই sarat maharaj এর এই লেখাটির সম্পূর্ণ সদ্ব্যবহার করেছিলেন। উনিশশো চার খ্রিস্টাব্দে ঠাকুরের জন্মোৎসবের পর যখন সঙ্ঘগুরু রাজা মহারাজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন, তার জীবন সংশয় হয়েছিল। সম্পূর্ণ সুস্থ হতে প্রায় দু বছর সময় লেগেছিল। এই সময় যাবতীয় কাজকর্ম দায়িত্ব এসে পড়েছিল স্বামী সারদানন্দজির ওপর। অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজির দায় দায়িত্ব, এমনকি জরুরি চিঠিপত্র সব স্বামী সারদানন্দজিকেই সামলাতে হতো। সাতাশে জুন উনিশশো পাঁচের এক চিঠিতে sarat maharaj জোসেফিন ম্যাকলাউডকে লিখেছিলেন, মঠের সম্পূর্ণ দায়িত্ব এখন কার্যত আমার ওপরেই পড়েছে, কারণ স্বামী ব্রহ্মানন্দ দু বছর আগেকার সেই ভয়ঙ্কর অসুস্থতার পরে তার আগের অবস্থায় ফিরে আসতে পারেননি। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন এক বিশেষ সংকটজনক অবস্থার মধ্যে সম্মুখীন হন। ওই বছর এগারোই ডিসেম্বর ঢাকায় দরবার ভাষণে বাংলার গভর্নর লর্ড কারমাইকেল মিশনের নাম উল্লেখ করে কয়েকটি মিথ্যে কথা বলেন এবং রামকৃষ্ণ ভাবান্দোলনের সমূহ ক্ষতির সম্ভাবনা দেখা যায়। এই দুঃসময়ে সংঘনায়ক স্বামী ব্রহ্মানন্দজি ছিলেন দক্ষিণ ভারতে, তাই স্বামী সারদানন্দজিকেই একা এই জটিল সমস্যার সমাধান করতে হয়েছিল। তিনি তেইশে জানুয়ারি উনিশশো সতেরো গভর্নরের কাছে একটি স্মারকপত্র পাঠিয়ে দেন এবং দশই মার্চ লর্ড কারমাইকেলের সঙ্গে স্বামী সারদানন্দজির এক ঘন্টা সাক্ষাৎকার কথাবার্তার পর সরকারের পক্ষে সমস্ত সন্দেহ দূর করতে তিনি সক্ষম হয়েছিলেন। সারদানন্দজি মহারাজের অমর কীর্তি পাঁচ খণ্ডে রচিত মহাগ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, এবং এটি রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের এক অমূল্য সম্পদ। এই গ্রন্থটি তাকে প্রায় সাড়ে সাত বছর অক্লান্ত পরিশ্রম করে রচনা করতে হয়েছিল। এই ইতিহাস সম্পর্কে তিনি জানিয়েছিলেন যে যখন লীলা প্রসঙ্গ লেখা হয় তখন কত দিকে গণ্ডগোল ছিল। মা উপরে রহিয়াছেন, ভক্তের ভিড়, হিসাবপত্র রাখা, রাধু রহিয়াছে, বাড়ি তৈরি করায় অনেক টাকা ধার হইয়াছে, নিচে ছোট ঘরটিতে বসিয়া লীলা প্রসঙ্গ লিখিতেছি। তখন কেউ আমার সহিত কথা কহিতে সাহস পাইত না, সকলেই ভয় করিত। আমার অনেকক্ষণ ধরিয়া কথা বলিবার সময়ই ছিল না। কেউ কিছু জিজ্ঞাসা করিতে আসিলে চটপট সেরে নাও বলিয়া সংক্ষেপে শেষ করিতাম। লোকে মনে করত ভয়ঙ্কর অহংকারী। রামকৃষ্ণ সংঘের বিশিষ্ট সন্ন্যাসী স্বামী অশেষানন্দজি মহারাজ, তিনি শরৎ মহারাজের সেবক ছিলেন। তিনি এই সময়ের কথা বর্ণনা দিতে গিয়ে বলছেন যে প্রচণ্ড কার্য তৎপরতার মধ্যে পূর্ণ প্রশান্তি, গীতার এই আদর্শই ছিল শরৎ মহারাজের জীবন আদর্শ। অবিশ্রান্ত কাজ করতেন তিনি, কিন্তু বিন্দুমাত্র আসক্তি কোথাও থাকত না। শ্রী মায়ের সেবাই হোক বা হিসাব রক্ষার কাজই হোক, তার কাছে সব কাজই ছিল পুজো। অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যেও তিনি হিমালয়ের মতন অটল হয়ে থাকতেন। তার মধ্যে বিরক্তির কোনো ভাব কখনো দেখিনি। এবং তিনি তন্ত্র বিষয়ক রচনা, সারদানন্দজির শক্তি বিষয়ক রচনা, এই গ্রন্থগুলি অসাধারণ। যেন বলা হয় যে সেই ধর্মবীর কর্মবীর। অসামান্য প্রতিভা সম্পন্ন এই সন্ন্যাসীর জীবন ছিল মৌলিক এবং সৃষ্টিধর্মী। রামকৃষ্ণ সংঘের প্রথম সম্মেলন বা কনভেনশন উনিশশো ছাব্বিশের পয়লা থেকে সাতই এপ্রিল হয়। এই সম্মেলনের অভ্যর্থনা সমিতির সম্পাদক ছিলেন Swami Saradananda জি মহারাজ। আর কলকাতায় মায়ের বাড়ি জয়রামবাটিতে সেই মায়ের মন্দির বা মাতৃমন্দির নির্মাণ, এসবই ছিল তার যেন এক অনবদ্য সৃষ্টি। এবং তিনি একাই যে কত কর্মদক্ষ ছিলেন সেটি বলতে গিয়ে রাজা মহারাজ একাধিকবার বলতেন, সকলেই চায় আমি কাজ করি, এক শরৎ চায় কিসে আমি শান্তিতে থাকি। শরৎ চিরদিন আমার হাতের কাজ টেনে নিয়েছে। গুরুভ্রাতাদের রোগশয্যায় কিংবা শীর্ষস্থানীয় সন্ন্যাসীদের রোগে Swami Saradananda জি মহারাজ এক অদ্ভুত অলৌকিক পুরুষ ছিলেন। কেমন করে তিনি যে রোগীকে নিজের বশে এনে ফেলতেন সেটা ছিল একেবারে সত্যিকারের ভাববার বিষয়। এবং sarat maharaj কখনো তার গুরুভ্রাতাদের নিন্দা বা অমর্যাদা সূচক কোনো কথা বলতেন না, গ্রাম্য ভাষা তিনি প্রয়োগ করতেন না। গুরুভ্রাতাদের মধ্যে পরস্পরের ঈর্ষা ইতিহাস প্রসিদ্ধ কথা হলেও সে পাপে কেউ কখনো শরৎ মহারাজকে লিপ্ত হতে দেখেনি। এবং এবং মহারাজের জীবনের একটি বিশেষ স্মরণীয় ঘটনা তার নিস্পৃহতার পরিচয় দেয়। রাজা মহারাজের দেহত্যাগের পর নতুন নতুন মঠাধ্যক্ষ নির্বাচন হবে। কেউ কেউ বললেন যে sarat maharaj তো ভার নিলে পারেন, তার ওপরই তো এই ভার এতদিন ন্যস্ত ছিল। সঙ্গে সঙ্গে sarat maharaj বললেন, বাপু, স্বামীজি আমাকে সেক্রেটারি করে দিয়েছেন, আমি সেক্রেটারিই থাকব, আমি প্রেসিডেন্ট হতে চাই না। এবং আরেক দিনের ঘটনা, একজন নবাগত ভক্ত এসে বলছেন যে আমি এখানে সাধু সঙ্গ করতে এসেছি। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, দেখো, ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ঠাকুর, চাকর, বামুন, কর্মচারী অনেকেই থাকত। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তার সঙ্গে রয়েছে, কিন্তু তাদের জীবনে তো বিশেষ কোনো পরিবর্তন দেখা গেল না। সুতরাং সাধুর কাছে গেলেই যে সাধু সঙ্গ হয় তা নয়। তখন সেই ভক্ত সংসার ত্যাগ করতে চান বলায় sarat maharaj বললেন, বাপু, তুমি তো সংসার ত্যাগ করবে, আমি কিন্তু এখনো পারিনি। বলেই বলছেন, দেখো না কত জড়িয়ে রয়েছে। ভাব হচ্ছে এই যে সংসার মানে কেবল স্ত্রী পুত্র আদি পরিবৃত থাকা নয়, এই দেহটাই সংসার। দেহ যতক্ষণ আছে ততক্ষণ এর চাহিদা মানুষকে মেটাতে হবেই। সেজন্য বলছেন আমি সংসার ত্যাগ করতে পারিনি।
শরীরের পোষণের জন্য তাকে শীত তাপ থেকে রক্ষা করার জন্য সব করতে হয়। তা যদি হয় তাহলে সংসার ত্যাগটা হলো কোথায়? অর্থাৎ ভাবটা এই যে সংসার বাইরে নয়, মনে। মনে যদি সংসার থাকে তাহলে বাইরে সংসার ত্যাগ করে কোনো লাভ নেই। আর মনে যদি সংসার না থাকে তাহলে বাইরের সংসার কোনো ক্ষতি করতে পারে না। স্থির অচঞ্চল সঙ্ঘনেতা, চিরকাল তিনি কষ্ট করে সংঘের বোঝা বইছেন, কিন্তু এ কথা তাকে দেখে বোঝা যেত না। সেই জন্য প্রেমেশানন্দজি গান গেয়েছিলেন, শরত সুধীর শান্ত যেন গণনাথ। গণেশের সাথে যেন তুলনা করছেন। এক জায়গায় স্থির হয়ে রয়েছেন, কোনো চঞ্চলতা নেই, কোনো তরঙ্গ তাকে বিচলিত করতে পারছে না। অথচ এই স্থির অচঞ্চল ব্যক্তিটি হচ্ছেন সংঘের এত বড় নিয়ন্তা, এক বিরাট ব্যক্তিত্ব হচ্ছেন এই sarat maharaj. স্বামী বিবেকানন্দের সেবক পূজনীয় কানাই মহারাজের মুখে শোনা যেত যে স্বামীজি বারবার বলতেন, ঠাকুর রাখালকে এনেছেন নিজের আনন্দের জন্য, রাখাল তার আনন্দ গোপাল, আর শরৎকে এনেছেন জগতের আনন্দের জন্য। শরতই আমার নরনারায়ণের সেবার সার্থক রূপ দেবে। জীবের ভেতর শিবের পূজাই বর্তমান যুগধর্ম। শরতই তার প্রথম পূজারী। ঠাকুর বলতেন নরেন হাঁড়ি আর শরৎ সরা। হাঁড়িতে সরা ঢাকা না দিলে সহজে চাল সিদ্ধ হয় না। আর মা, মা তো শরৎ অন্তঃপ্রাণ। ছেলে আর মা, মা আর ছেলে অভেদ। সত্য বলছি ভাই, আমি দেখি সাক্ষাৎ আমার মা আমার গুরুরূপ ধরে আমার সামনে বসে রয়েছেন। sarat maharaj এর এই জীবন আমাদের বারবার মনে এই ভাব দেখায় যে তাঁরই কথা, শ্রীরামকৃষ্ণদেব তার তপস্যালব্ধ যে সকল ভাব জগৎকে দান করিয়াছেন তা যদি আমরা জীবনে পরিণত করতে পারি তাহলে জীবন ধন্য হবে। sarat maharaj এর জীবন সেই ঠাকুরের বাণী এবং আদর্শকে যেন যেন জীবনে পরিণত করার এক সার্থক রূপ। এবং sarat maharaj এর ছিল একেবারে বেলে মাছের রক্ত, কিছুতেই কোনো কিছুতে তিনি তাততেন না, মানে রেগে যেতেন না। তিনি সর্বদা ধীর স্থির শান্ত থাকতেন।
সেজন্য ঠাকুরও দেখেছিলেন, পরীক্ষা করেছিলেন যে শরৎ তার ভার বইতে পারবে কিনা। আর শ্রী শ্রী মা তো স্বয়ং বলেছেন যে একমাত্র শরৎই পারে আমার ভার বহন করতে। সত্যি সত্যি শ্রী শ্রী মায়ের অপর এক সেবক স্বামী সারদেশানন্দজি বলেছিলেন যে পূজনীয় sarat maharaj উদ্বোধনে নিত্য মাকে প্রণাম করতে এলে মা এমন ঘোমটা টেনে বসে থাকতেন যে মহারাজ অন্তরালে আক্ষেপ করে বলতেন, আমাকে যেন মনে করে শ্বশুর। sarat maharaj এর জীবনের এক একটি কর্মই ছিল বিশ্বব্যাপিনী জগজ্জননীর মহাপূজার এক এক অঙ্গ, এক এক উপচার। আজকে আমরা sarat maharaj এর চরণেই এই বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.